আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ বারোই মে দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম একত্রিশ টাকা একাত্তর পয়সা, সৌদি রিয়াল উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ওমান রিয়াল তিনশো তিন টাকা বিয়াল্লিশ পয়সা, কাতার রিয়াল বত্রিশ টাকা তেইশ পয়সা, জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা বায়ান্ন পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা বত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা আটচল্লিশ পয়সা, কুয়েতি দিনার তিনশো উনআশি টাকা সাতচল্লিশ পয়সা, বাহরাইন দিনার তিনশো ষাট টাকা ছত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা চুরাশি পয়সা, ইউরো একশো পঁচিশ টাকা চুরাশি পয়সা, ইউএস ডলার একশো সতেরো টাকা পঁচিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো ছেচল্লিশ টাকা একানব্বই পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।